প্রেক্ষিতে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তা উনি হচ্ছে যে একটা প্রতিনিধির মাধ্যমে একটা ব্যাখ্যা দিয়েছে এবং উনি আমাদের কাছে বলছে যে হলো না, ওই অভিযোগটা সঠিক নয়, এবং উনি আরও এইরকম কথা বলছে যে হচ্ছে এটা হচ্ছে যে হলো ওনারা আবু জেহেলের বংশধর, সেই জন্য এই ধরনের মিথ্যা অভিযোগ দিয়েছে।
ধন্যবাদ আপনাকে। আসলে আবু জাহেলের বংশধর যদি আমিও হই, তাহলে সেও আমার মনে হয় যে আবু জাহেলের বংশধর। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমি যে অভিযোগটা করেছি এটা শতভাগ সত্য। এটা আপনারা বদরগঞ্জের বিশেষ করে পৌরসভার প্রতিটি জায়গায়, প্রতিটি ওয়ার্ডে আপনারা সাধারণ যারা ভোটার আছেন তাদেরকে আপনারা নিজেরাই জিজ্ঞেস করলে আপনারা বুঝতে পারবেন যে কথাটা সত্য।
কি অভিযোগটা কি ছিল সেটা পুরোটা বলুন।
অভিযোগটা ছিল যে তিনি ভোটের আগেই ভোটকে প্রভাবিত করার জন্য বিভিন্ন ভোটার ভাই এবং বোনদেরকে তিনি সরকারিভাবে সহযোগিতা করবেন এই কথা বলে তাদের ভোটার আইডি কার্ড ফটোকপি এবং ফোন নাম্বার নিয়ে তাদেরকে জমা দেওয়ার জন্য বলছেন। আমি মনে করি যে এটা সম্পূর্ণ একটা বেআইনি কাজ। আমরা আপনারা সকলেই জানেন যে ভোটের আগেই সরকারিভাবে কোনো আর্থিক অথবা কোনো ত্রাণ দেওয়ার আসলে কোনো বিধান নাই, দিতে পারবে না। এটা সম্পূর্ণ মিথ্যে। এটা আমি মনে করি ভোটকে প্রভাবিত করার জন্য তিনি এটা চেষ্টা করছেন।
আর কি এখন পর্যন্ত আপনার আর কি অভিযোগ আছে?
অভিযোগ তো অনেক আছে, আসলে এত অভিযোগ যে তিনি সবসময় আসলে ভোটারদেরকে হুমকি ধামকি দিচ্ছেন, এটা সবচেয়ে বড় অভিযোগ। এবং সরকারি দল, তিনি যেহেতু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে সাধারণ সম্পাদক হওয়ার কারণেই সরকারি যে প্রভাবটা, সেই সরকারি প্রভাবটা বিস্তার করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সে হুমকি ধামকি দিচ্ছেন। এটা আসলে বড় অভিযোগ। এটা
তাহলে এটা এই এই প্রেক্ষিতে প্রশাসনের কাছে আপনার দাবি কি? কিংবা
এটা তো বারবার আমরা দাবি করছি না। আপনি আজকে হয়তো দেখবেন যে আমি কিছুক্ষণ আগে আমি দেখেছি যে বদরগঞ্জ সরকারি রিটার্নিং অফিসার মাধ্যম এখানে প্রিজাইডিং অফিসারদের নাম তারা হ্যাঙ্গিং করেছেন। সেখানে আমি দেখলাম যে বর্তমান যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ফজলে রাব্বি সুইট, তার ভাই আবদুল্লাহ আল মামুন বদরগঞ্জ সরকারি কলেজের সে একজন সরকারি অধ্যাপক, তার নাম আমি এই লিস্টে দেখলাম যে আসলেই তা সে যদি তার প্রার্থী হওয়ার পরেও তার ভাই যদি রিটার্নিং রিটার্নিং অফিসারের মাধ্যমে তার নাম চূড়ান্ত তালিকায় যদি পাওয়া যায়, তাহলে আসলে এটা আসলে কতটুকু নিরপেক্ষতা বজায় রাখতে পারবে এটা নিয়ে আমি সন্দিহান।
প্রভাষক।
আমি চাবো যে এটা অবশ্যই সঠিক তদন্ত করে আমার মনে হয় এটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করব।
ওকে, ঠিক আছে।